মানব শৃঙ্খলের মাধ্যমে বুধবার সংহতি দিবস পালন করে ভারতের ছাত্র ফেডারেশন। রাজধানীর পোস্ট অফিস চৌমুহনীতে আয়োজিত অনুষ্ঠানের নেতৃত্ব দেন এসএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর bjp ও আরএসএস বাবরি মসজিদ ধ্বংসের চেষ্টা করেছিল, যা নাকি ভারতের জাতীয় সংহতি বিনষ্টের শামিল। তার প্রতিবাদে প্রতি বছর সারা দেশে ভারতের ছাত্র ফেডারেশনের উদ্যোগে এই দিনটিকে সংহতি দিবস হিসেবে পালন করা হয়।
আমাদের দেশের ঐতিহ্য বাবরি মসজিদের উপর bjp এবং আরএসএস এর নেতৃত্বে আক্রমণ সংঘটিত হয়, তাকে ধ্বংস করার চেষ্টা করে। বিরানব্বই সালের পর থেকে প্রতি বছর ছয়ই ডিসেম্বর এই দিনটা একটা কলঙ্কিত দিন, একটা কালো দিন। ওই দিনে আমরা এসএফআই এবং টিএসইউ আমাদের রাজ্যে গোটা ভারতবর্ষের এসএফআই এই সংহতি দিবস হিসেবে আমরা পালন করছি।
এদিকে এসএফআই এর উদ্যোগে সারা রাজ্যে এই দিনটিকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করা হয় বলে জানা যায়। উল্লেখ্য, বাবরি মসজিদ ও রাম জন্মভূমি মামলাটি সোমবার সুপ্রিম কোর্টে তোলা হয়। কোর্ট এই মামলার পরবর্তী শুনানি আগামী বছরের আটই ফেব্রুয়ারি হবে বলে জানান। এদিকে আইনজীবী কপিল সিব্বল এই মামলার পরবর্তী শুনানি আগামী দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের পরে করার আবেদন জানিয়েছে। এ নিয়ে রাজনৈতিক তথ্যবিদ মহলের অভিমত, রাজনৈতিক লাভালাভের প্রশ্নে এই মামলাটি পিছিয়ে দেওয়া হচ্ছে। আপাতত এতটুকুই। আগামী আপডেটস জানতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না the public interest.